আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আবারও বারমুডা ম্যাচে আমি একটা ম্যাচে আমাদের নামে পড়ছি মার্স ইলেকট্রিক্সে। তো আমার এখন একটা গানই খুঁজতে হবে, সেটা কি ট্রোগন। হ্যাঁ, তো আজকে চ্যালেঞ্জটা হলো ট্রোগন দিয়ে খেলতে যাচ্ছি পুরোটা ম্যাচ। তো ট্রোগন আমার আগে পাইতে হবো, কিন্তু ট্রোগন পাওয়ার আগে যে আমার সাইডে সাইডে যেতে দুই একটা চান্দু নামছে, ওই যে একটা নামছে, ওটাকে খাই দেওয়া যাক। আরে ঘাস হয়েছে ভাই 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 ভাই, ওই তো মারাই লাগবো, ওরে তো আগে মাইরেই ছাড়মু, তারপরে আমি বাকিটা দেখতেছি। ট্রোগন খোঁজাখুঁজি পরে আগে, আর ওকে মাইরা দেখতে হবো। একটা শর্ট চেঞ্জের গান নিয়ে নেই। আরে প্যারাফল কি ভালো কাজ করে না খারাপ কাজ করে ইদানিং তা জানি না, কিন্তু আগে ওর আগে মাইরা নেই। ওর টিমমেট মেবি আশেপাশে আছে। আরে ভাগতেছে ভাই, ভাগো কেন রে ভাই? আরে না, ওরে আসো, ওরা তো ছাড়তে হবে। না না ছাড়বো না, আমার ফাইট করতেছে তো ওরা ছাড়বো না, না থাক ও চলে যাক। তো ওরে এখন আপাতত আমাদের ইগনোর করা যাক। আমারে ভাই, আমারে, ও আরে আমি ইগনোর করবো কি, ও আমারে ছাড়তেছে না। এনিমির কথা সামনে মুখে নিতে নিতে একটা চলে আইছে। আচ্ছা ও টিমমেট, আরে মাইরো না ভাই, মারিস নে মারিস নে মারিস নে। সি ভাই দিছে, খায় দিছে আমারে। যা, এই সামনেই ছিল শালার পুতে, সামনেই ছিল, এত সুন্দর খেলাতে সি বাগড়া বাধা দিল।
গাইস, এর আগের ম্যাচে হারার পর আমি চলে আইছি আরে পেকের মাঝখানে। তো পেকের মাঝখানে পাই গেছি একটা গান, তো ছোটোখাটো গান পাইছি। নিচে আমাকে নামতে হবে যেহেতু, আর ও খুব ভালো ফাইট করতেছে আমারে। তো ভালো ফাইটের নমুনা যদি আমার মৃত্যু হয় তাহলে কামনা আমার অবশ্য লস যাবে এই ম্যাচে। তো যাই হোক, ও দৌড় মারছে, তো একটা শর্ট তো চান্স নিতে পারি। রে ভাই গুলু না রে ভাই, অবশ্য মরে গেছে। তো এত সুন্দর করে মারার জন্য না দাঁড়ানোর জন্য ধন্যবাদ তোমাকে ভাই। তো যাই হোক, এর কাছ থেকে মোটামুটি লুট নিয়ে একটু নিচের দিকে নামা যাক, কারণ আমাদেরকে খুঁজতে হবে ট্রোগন ভাই। ট্রোগন ছাড়া আমি তো অবশ্য খেলতে পারবো না। তো একটু মেটি করে নিচ্ছি, আমার যেহেতু হেলথ কম। তো অবশ্য নিচের দিকে অবশ্যই এনিমি থাকতে পারে, তো সেগুলোকে দুই একটা মাইরে নিচে টোকন খুঁজবো। পেকের দুই সাইডে বহুত এনিমি নামছে। তো এই দেখো একটারে মারা দিছি S80 দিয়ে, আর একটা আসতেছে, ওটাকে তো ধরছি ভাই, কি হেডশট মারে।